হ কাকা বেচমু।
এই এই
এই যে 2 লাখ ওয়ারে দিবি বেটা। এই
আবে মারি দেয়া লাগে কিন্তু।
খারাপ, আমি একবার কি বেশি
বেশি নেবেন 2 লাখ দিতেছি।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি লইতেছি, দাঁড়ান।
কি লয়ে আইতাছিস?
আমার জ্বর উঠতে উঠছে।
এই দাঁড়া,
হ হ,
2 লক্ষ টাকা রাখবো। এ হে সরি সরি সরি, দিতে পারবেন
আর 2000 টাকা বাড়া যাবো বিরাজ।
কে রে ফুল আছে গো?
না? আমার মায়ের ছাগল লাগবো, পোলা ছাগল চলবো না।
এই মামা
ঠিক আছে।
এই এই মেয়ে তুমি হাসো কে?
থাকতে আমার জ্বর উঠতে উঠছে।
এই দাঁড়া, একটু স্লাইডিং করে কর, এক জায়গাতে দাঁড়ালে তো ভাল লাগে না। দেখ এই নেন, আচ্ছা নিচে দেখাস কে? 10 10
দাঁড়াও ফার্স্ট।
গরু কি তেল লইবে?
গরুতে তো কাকা একটু তেল হয়।
10 লাখ।
10,000 দিব। এই মিয়া বেশ না কষ্ট গেলে তুই কি বুঝোস না? রেডি? ওই বেড়া না, আমার সামনে ব্রেক করবা, এমনি আমার সামনে ব্রেক করবা, তারপর তাড়াতাড়ি উঠ। রেডি?
টাকাটা উঠবে রইবে।
হ্যাঁ, তারপর ওই পর্যন্ত ধরবি।
ওকে
না না, ওই পর্যন্ত আগে যাক, তারপর আমি বলতেছি। রেডি? আসো ভাই, একটু বিতে দিয়ে যাবো আপনার।
প্রেমে কিন্তু নিতে
রোলিং 3 2 1 0 অ্যাকশন। মামা গরুটা কত হইলে বিক্রি করবেন?
10 2 টাকা কত মানুষের টাকার গরু জানি
ঠিক আছে মামা। তুমি হাসো কে?
এই তুমি হাসো কে?
রাখিস রাখিস না,
এই তুমি হাসতাছো।
এক লাখ
রাখিস না, সামনে যাও।
পিছে থাকবেন ডাক্তার সামনে।
আরে হ্যাঁ, এই যে এই। না বাবা, 1 লক্ষ না, আপনারা 30,000 দিই, আর 20 টাকা বাড়াই দিই।
না হইতো না, দূর মামা মস্কারি করুন।
এই জায়গাটা
এই যে এই বড় বড় এটা মিডিল। আরে নি খারাপ
হ্যাঁ হ্যাঁ, আমরা এই জায়গায় আমো, তুই আমরা এই জায়গায় থাকাবে। আর অগর জোর করে পাঠাইতেছি, তাড়াতাড়ি হন ভাই, মাইক দাও মাইক দাও মাইক দাও। না না, কিছু না কিছু না, রসগোল্লা। না না না, কিছু না কিছু না।
কি হইছে ভাই? মোর গরুটা
গরুটা কত হলে দিয়া পারবেন? নিলেন নি? বড় না ছোট?
বড় ওইছিল তো দিতা।
মাংস
মামা 1 লাখ টাকা চাইতাছি। আস
একটা ছোটখাটো হাট হইয়া গেছে, গরু ছাগল মহিষ হাঁস। আগে রিয়াকশন দিছ।
হাটের ছাগল নিয়ে বাসা দিতাছি।
মাইক
গরুতে তেল কম হবে না বেশি?
কই গেলি?
3 2 1 অ্যাকশন।
কত হলে দিয়া পারবেন?
একদম 1.5 লাখ।
আমি কই যাচ্ছি এই তোর 1 লাখ।
কিরে মামা ছাগল কত নিল?
ইয়ে কই রে আর কেডা আছে জানি কারে কইলাম? ও কবি এনে ছাগল আর গরুটি ভালোই আছে। মানে তুই আইছস, ছাগল দেখাবো না, ছাগল দেখাবো না, এমনি বুঝাবো আর কি, ছাগল আর গরু ভালো আছে।
ছাগল নাই তো ইয়া সুস্থ না অসুস্থ?
সুস্থ না সুস্থ তো এটা না।
না না, সান্ত্বনা পাগলা, সান্ত্বনা পাগলা।
ও রেডি 3 2 শান্ত না পাগলা?
শান্ত।
শান্ত গরু নেবেন না পাগলা গরু? কন নাই আর বেটা রিঅ্যাকশন দিতে পার, আমি ছাগল টান দিব।
তোত মিয়া।
মামা এই এই যে মাঝারি কালার, মাঝারি কালার গরু রেডি।
আমি কিন্তু তুই যখন দাম কথা তোর থেকে অবাক হয়ে তাকাই।
হ্যাঁ হ্যাঁ
মাঝারি সাইজের। আদে আদে
এ ভাই কি হইছে ভাই, কি হইছে?
আরে ভাই
কে?
আজকে তো বন্ধ, শুক্রবার। একটু একটু তার, একটু তার ছাগল আবার দেখো, একটু একটা মাস্টার নিয়ে নে। ওষুধ তো দিছিলি, ও এন থেকে যা, মুই ওষুধ দেওয়ার থেকে। হ্যাঁ তা গরু নাই ক্যা আস না কে?
ক্যামেরা তো আমার দিকে আয়নি, তো আমি
বড় না ছোট?
বড় হইছিল তো দিতা, ওইটা পরে দিলা।
মাংস কম না ছোট? জায়গা
এই মামা আচ্ছা এনতে দে, এমনি দিব। হ্যাঁ
না তাইলে চলতো না যাইয়া।
এ মামা আপনি মাইয়া ছাগল খুঁজতেছুন কে রে?
এই
আবার
রোলিং অ্যাকশন।
এ মামা আপনি মাইয়া ছাগল খুঁজতেছুন কে রে?
হ কাকা আমারই।
গরুতে কি তেল হবে?
দিয়া দাও, দিয়া দাও, পরে ক্লোজ নিয়ে দিমু, দিয়া দাও।
1 লাখ দিবেন?
30,000 দেই।
হ্যাঁ
ওই বেটা, তোর মতো গরু বাসায়
মুরগি আছে না?
আমার হাওয়া মুরগি আছে না
এতক্ষণ লাগলো যদি একটা লাড়ি আনতে যদি। এই যে এই যে তা কোন গরু নেবে
এই যে বাবা, গরুর দুধে নাকি শক্তি।
কি তোমার গরুতে কি তেল?
হ কাকা আমার।
20,000।
দেন। এই এই যে মাঝারি কালার, মাঝারি কালার।
কাকা গরু বেচবেন?
হ কাকা।
আমি দি মুরব্বি বাদ দি। তা পাগলামি করতেছিস কে রে?
মামা গরুটা কত দেবেন?
টাকা কোন দিকে ক্যামেরায়?
এই যে মামা গরুটা কত?
ঠিক আছে আবার
দাঁড়াও,
প্রথম তুই দিবি।
অ্যাকশন।
কত তো পাগলামি করতেছিস।
তাইলে মারি নেব না, আমি বেশি হলা বেশি তেল ওরা গরু খুঁজছি।
তাহলে মানে নেব না আমি।
জ্বালা চারুমুরা তো পুরা ভাগ হয়ে গেছে।
এ ভাই এই
মা ফুলা ছাগল
তাইলে চলতো না, আমার আবার পোলা ছাগল <clears throat> আবার বদনাম।
তাহলে তো না, আমার আবার মাইয়া ছাগল লাগবো, আমার মাইয়া ছাগল লাগবো। 3 2 1 অ্যাকশন।
মামা এটি কি তোমার পোলা ছাগল না মাইয়া ছাগল?
আপনার বাজেট কত? 2 লক্ষ। দেখেন কোন গরুটা পছন্দ আপনার? ওই যে লাল বড় গরুটা নিবো। আমি বলি তো 5-6 লক্ষ। কে তুই আসছো না, তুই কমাই দে। মামা একদম 2 লক্ষ টাকা হইলে নিতে পারবেন।
হুদা 80,000 পাইবা, দিবা?
না মামা 80,000 চলবে না।
অ্যাক্টিং কর তো আইতাছিস তো।
তুই এক্সপ্রেশন না, চেহারা আছে না? 10টা আইন চেক করবেন, লগে একটা কামড় ফ্রি খাইবেন, নগদে কই তুই দাঁত কয়টা?
10টা আইন চেক করবেন।
Ready 3 2 1 0 action.
আইন চেক করবেন। এমনি ভালো গরু আছে, ছাগলও আছে।
বাজার কে হাট তো
একটা জব্বর গরু কিনবো এটা হাদিয়া।
ভাই অন্যদিকে তাকান।
দাদা হেদা তাকে। এই বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে ভাই এই দাঁড়া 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 দাঁড়া।
মামা
ঠিক আছে কাকা, তাহলে এইটা নেন, এইগুলো অনেক ভালো। নাম
পাগলামি করতেছিস কেন?
মামা গরুটা কয় দিলে দেবেন?
টাকা কোন দিকে?
বাহ ভালোই তো, এত কিছু দেয় কিন্তু একটা জিনিস তো দেয় না। Ready 3 2 1 0 action. Reaction দেয়া দুটা দেয়। বাহ ভালোই,
রিয়াকশন দে,
দুটা দেয়।
বন্ধু মোরে কিন্তু ভালো একটা গরু কিনা দিতে হইবে।
তুই চিন্তাই করিস না।
দাঁড়াইছি, দেয়াল থর থর করে কাঁপতাছে। ক
একবার একবার এটা দেওয়া লাগবে না।
তুই এনতে দে।
তুই যে দিতে কইছিস তুই হেডা কর।
আর আমি এখন গিয়ে মদ খেয়ে এসেছি।
না পোলা ছাগল আমি নিতাম না, আমার মাইয়া ছাগল লাগবে।
আচ্ছা এটা কখন কম যখন কইবো যে আপনি কি বিয়া করবেন?
এই ছাগল নিয়ে যাই গা সুস্থ না অসুস্থ, আর ইয়েতে নেই গা অসুস্থ ছাগল নিয়ে যায়, আর এই নিয়ে আনি শান্ত না পাগলা গরু এটা।
সুস্থ না
না আপনি বলছেন 10,000 তো কর নাই রিয়াকশন। আমি ছাগলের জানি তুই টানাটানি করবি ছাগলের, হ্যাঁ হ্যাঁ এই যেরকম করবো নামাই ফেলবি। ভাই ওই লোকটা আমার গরু কিনে টেহা লয়ে গেছে গা, আপনি দাঁড়ান ধরে লই যাচ্ছি ওই সিনটাই বুঝছো।
ঠিক আছে, আপনি তো আমি ওটা ধরে লইতেছি।
কর্মচারী।
তারপর আমি আমি আমার সামনে তুমি আইবা বেটা তাড়াতাড়ি ওঠ। তারপর আমার হলে টানতে যাবে তুমি দূরত্বে
বাবা আপনার গরুতে
ওই জানি নইলে হ্যাঁ যাবো গা। এই যে
একদম 1.5 লাখ।
কে ওই দেয়ালটাকে ধাক্কা দিয়েছে, আবার মারি দে।
10 এই লেন। আচ্ছা নিচে যাক আজকে 4 লাখ টাকা নিচে তো দিবই না। হ্যাঁ।